নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে পাঁপড় রেসিপি। আটার এই পাঁপড়টা খেতেও কিন্তু ভীষণ টেস্টি, তাছাড়া একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। আটা নিয়ে নিলাম প্রায় দেড়শো গ্রামের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আটাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। একবারে নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর জল কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করলে ভালো হবে। আর আটা অথবা ময়দার যে বেটারগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই এই বেটারগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হয়। আর একটু যেন দানা থাকে না, দানা থাকলে পাঁপড়গুলো কিন্তু ভালো হবে না। খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এই পাঁপড়গুলো আমি আটা দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর ময়দা আটার যে পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই পাঁপড়গুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পাঁপড় তৈরি করা যায়। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একটুও কিন্তু দানা নেই। আর এখন যেটা করতে হবে, সামান্য বেটার আমি একটু আলাদা করে নেব, আর এটা পরে কাজে লাগবে। এবার কিছু উপকরণ দিতে হবে। হাফ চামচের মতো এখানে কালো জিরাটা ব্যবহার করব। এই কালো জিরাটা দিলে পাঁপড়ের ফ্লেভারটা খুব ভালো আসবে, তবে আপনারা চাইলে আস্ত জিরাটাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বেকিং পাউডারটা কিন্তু ঘরে থাকলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই বেটারটা কিন্তু একটু পাতলাই হয়েছে, আর পাতলা করে তৈরি করলে এই বেটারটা কিন্তু খুব সুন্দর হবে। আর পাঁপড়গুলো তৈরি করার ক্ষেত্রে যখন রোদ্রে শুকিয়ে তেলে ভাজবেন তখন কিন্তু অনেক ফুলে যাবে। আর কোনো কারণে এই বেটারটা যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে পাঁপড়গুলো ভাজার সময় ফুলতে যাবে না, আর ওই পাঁপড়গুলো কিন্তু শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগবে না। আমি বাকি যে বেটারটা তুলে রেখেছিলাম সেটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আমি ফুড কালারের বেটারটা প্লাস্টিকে ভরিয়ে নিলাম।
এবার পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। আর পাঁপড়গুলো তৈরি করার ক্ষেত্রে এখানে আমি টিফিন বাটির ঢাকনা নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে কিন্তু পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন, তবে স্টিলের যে প্লেটগুলো আছে সেগুলোতে পাঁপড়গুলো তৈরি করলে খুব ভালো হবে। আমি হালকা করে তেল লাগিয়ে নিলাম। আর অবশ্যই যে পাত্রে ব্যবহার করবেন তেল লাগাতে হবে, আর তেল না লাগালে এই পাঁপড়গুলো তুলতে গেলে সমস্যা হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। এবার আমি বেটারটা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে বেটার দিয়ে কিন্তু এই পাঁপড়গুলো তৈরি করে নেব। আবারও বলছি, এই পাঁপড়গুলো কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার আমি পাঁপড়ে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে পাঁপড়টা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি আবারও বলছি, এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাজার থেকে না কিনে সহজেই কিন্তু সামান্য পরিমাণে আটা অথবা ময়দা দিয়ে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। আর এই পাঁপড়গুলো তৈরি করতেও কিন্তু কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পাঁপড়ই তৈরি করা যায় এবং একবার তৈরি করে পুরো বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করেও খাওয়া যায়। পাঁপড়গুলো রেডি করে নিলাম। এবার ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগে না, বিশ সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড হলেই হয়ে যাবে। আর আপনাদের যদি অনেকগুলো পাত্র থাকে তাহলে কিন্তু একবারে অনেকগুলো পাঁপড় রেডি করতে পারেন, আর সময়টাও তাহলে অনেকটাই বেঁচে যাবে। পাঁপড়গুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার প্লেট থেকে পাঁপড়গুলো আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো হালকাভাবে একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে প্লেট থেকে সহজেই পাঁপড়গুলো আলাদা করা যাবে। আর অবশ্যই একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে, এরপরে আলতোভাবে কিন্তু তুলে নিতে হবে। আর দেখতে পারছেন কতটা সহজে কিন্তু পাঁপড়টা উঠে আসলো, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, অনেকটাই পাতলা হয়েছে। একইভাবে আরেকটা পাঁপড় আমি তুলে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন কত সহজে এই পাঁপড়টা প্লেট থেকে আলাদা করা যাচ্ছে। তাই আমি আবারও বলছি, হালকা করে অবশ্যই যে পাত্রে ব্যবহার করবেন তেল লাগিয়ে নেবেন। তেল লাগালে আর কোনো রকম সমস্যা হবে না। একইভাবে অনেক কয়েকটা পাঁপড়ে তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। এই পাঁপড়গুলো এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পাঁপড়গুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি আর একদিনের মতো শুকাতে সময় লেগেছে। আর দেখতেই পারছেন শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার কয়েকটা পাঁপড় আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো কিন্তু হালকা আছে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না বা লালচেও হবে না, তাহলে পাঁপড়টা খেতে ভালো লাগবে। একইভাবে আরও কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পাঁপড় আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পাঁপড় আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন পাঁপড়গুলো ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। তবে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।